মধ্যরাতে আবারও ডক্টর ইউনূসের উপর লন্ডনে হামলা করলো আওয়ামী লীগের নেতাকর্মী। এইদিকে লন্ডনের প্রেসিডেন্ট ডক্টর ইউনূসকে কঠিন অপমান করলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
Ambulante muerde y mutila oreja a sereno durante operativo.
আমরা সেই সুদখোর ইউনূসকে লন্ডন থেকে আমরা প্রতিহত করব, জুতা মারব।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইউনূসকে জুতা মারার কর্মসূচি।
যদি এই ব্রিটেনের বৈঠক ফেল করে, তাকে খুব অপমান অপদস্থ হয়ে বাংলাদেশ থেকে বেরিয়ে যেতে হবে।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে অস্বীকৃতি জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী।
ডক্টর ইউনূসের মুখে মারলেন জুতা ফেকা আপনার ব্রিটিশ সরকার। সবার আগে এই ছবিটা দেখেন, আপনার যুক্তরাজ্য থেকে তারা এটা নিশ্চয়তা করছে যে ডক্টর ইউনূসের সাথে কোনো দেখা করার কোনো আগ্রহী আপনার সেই সরকারের নাই।
ব্রিটেন সরকারের জোরালো সমর্থন আদায়ের প্রেক্ষিতে স্টারমারের সাথে সাক্ষাতের কথা জানিয়েছিল বাংলাদেশ, তবে তাতে সাড়া দেন স্টারমার। ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে এই তথ্য সামনে এসেছে।
ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন না, দেখা করবেন না। একেবারে বজ্রপাতের মতো আঘাত হেনেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের টোটাল টিমের উপর।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, লন্ডনে ডক্টর ইউনূসের উপর আবারও ছাত্রলীগের নেতাকর্মী নতুন করে হামলা চালিয়েছেন। এইবার দিয়ে তিনবার ডক্টর ইউনূসের উপর হামলা চালালো আওয়ামী লীগের নেতাকর্মী। অপরদিকে লন্ডনের প্রেসিডেন্ট, লন্ডনের রাজা ডক্টর ইউনূসকে অপমান করেছেন, বিশ্ব দরবারে ডক্টর ইউনূসকে লজ্জিত করেছেন। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সঙ্গে বৈঠক শেষ করেই বাংলাদেশে ফিরে আসবেন। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কেন হামলা চালালো, আওয়ামী লীগের নেতাকর্মীদের এত সাহস কোথা থেকে আসতেছে, আর অপরদিকে ডক্টর ইউনূসকে বিশ্ব দরবারে কেন অপমানিত করলো যুক্তরাজ্য। যাই হোক দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর ইউনূসের মুখে মারলেন জুতা ফেকা আপনার ব্রিটিশ সরকার। সবার আগে এই ছবিটা দেখেন, আপনার যুক্তরাজ্য থেকে তারা এটা নিশ্চয়তা করছে যে ডক্টর ইউনূসের সাথে কোনো দেখা করার কোনো আগ্রহী আপনার সেই সরকারের নাই। উল্টো দিকে ডক্টর ইউনূস যেই নোবেল বা আরও একটি পুরস্কার পাওয়ার জন্য তিনি সেখানে পাড়ি জমান, সেই পুরস্কারটিও তিনি পাচ্ছেন না। মানে অনেকটা ধরেন রানার্স আপ, আপনার একটা মাঠে একটা খেলা হলো, সেই খেলার ভিতরে থাকে না অতিরিক্ত প্লেয়ার, এখন ওই অতিরিক্ত প্লেয়ারদের কি দেয়, কি দেয় সান্ত্বনা হিসাবে পুরস্কার, আপনার চায়ের কাপ, আপনার হতে পারে পেলা, মেলামাইনের, মানে ইত্যাদি ইত্যাদি কিছু। তো ডক্টর ইউনূসের আপনার ঠিক একই দশা। যারা নাকি বর্তমান ডক্টর ইউনূসকে আপনারা মানে গলা ফাটাই ফেলাইতেছেন যে ভাই ডক্টর ইউনূস এটা করলো সেটা করলো, উদ্ধার করে ফেলাইলো, এইটা ছিল, বাবারে কি করছে রে। শোনেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, ডক্টর ইউনূসের মুখে পুরো জুতা ফেঁকে মারছে। কেমন? পুরো জুতা ফেঁকে মারছে। আমি বলবো যে ডক্টর ইউনূসকে জুতা ফেঁকে মারে নাই। এইখানে আপনার যুক্তরাজ্যের যে সরকার বা তাদের প্রতিনিধি যে বাজার আছে, তারা কি উল্লেখ করছে যে বাংলাদেশের সরকার, বাংলাদেশের অ্যাডভাইজার ওনার সাথে যুক্তরাজ্যের সরকারের দেখা করার বা মিটিং করার কোনো আগ্রহই নাই, উনি নিজে ইচ্ছায় গেছে, কেমন? আর যে অ্যাওয়ার্ডটা নাকি পাওয়ার কথা সেটাও তিনি পাবে না। আর যদিও বা দেয়, ওই যে বললাম সান্ত্বনা পুরস্কার, আপনার কি বলে ওই যে চায়ের কাপ, বুঝেন নাই, এগুলো দিবে তাকে। তো এই হচ্ছে বর্তমান সরকারের অবস্থা। উনি আসলে নিজে তো অপমান হইলই, পুরো বাংলা জাতিকে মনে করেন তিনি আপনার একদম অপমান করে ফেলাইল। এখন ওইখানে আপনার কি উল্লেখ করছে বাংলাদেশ, ওইখানে কি ডক্টর ইউনূসের একান্ত গ্রামীণ ব্যাংক, একটা এনজিও বা একটা ব্যাংকের নাম নিয়ে তিনি বা তারা কি উল্লেখ করছে? করে নাই রে ভাই। তারা সেখানে উল্লেখ করছে যে বাংলাদেশের অ্যাডভাইজার ডক্টর ইউনূস, তারা এভাবে উল্লেখ করছে। তাহলে বাংলাদেশের সম্মানটা কোথায় রইল বলেন তো? বলেন সম্মানটা কোথায় রইল? এখন আমার এক শ্রেণীর মানুষদের কাছে প্রশ্ন, যারা নাকি বলতেছেন যে দেশটাকে আরো একটা লেভেলে নিয়ে গেল, কিংবা ডক্টর ইউনূস এই সফরের আগে বড় বড় গলায় উনি লেকচার মারছে যে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা নাকি বহির্বিশ্বে টাকা পাচার করছে, সমস্ত টাকা আমি ব্যাগ আনবো, সমস্ত টাকা, একটা টাকাও আমি সেই দেশে রাখতে দিব না। শুনেন একটা কথা বলি, এটা কোন জাতি সবার আগে আপনাকে এটা মাথায় রাখতে হবে, এটা হচ্ছে ব্রিটিশ। কোন ব্রিটিশ মনে আছে তো? যে ব্রিটিশ ভারতকে চুষা খাইছে, যে ব্রিটিশ আমাদের বাংলাদেশকেও মনে করেন চুষা খাইছে, এটা হচ্ছে এই ব্রিটিশ, বুঝছেন? আর এই ব্রিটিশদের কাছ থেকে মনে করেন টাকা নিয়ে আসবেন এত সোজা, এত ইজি, আপনি যাবেন আর আপনাকে আহলান সাহলান বলে, ওরে বাবার ডক্টর ইউনূস আইছে, মানে কি করছে ভাই, ফাটাই হালাইছে, এটা করছে, আরে এত সোজা এত ইজি ভাই, আপনাকে দিয়ে দিবে টাকা। এটা হচ্ছে ব্রিটিশ সরকার, বুঝছেন? অনেকটা রাঘব বোয়ালের মতো, একবার যেহেতু পড়ে গেছে সেই টাকার ব্যাগ আসবে না। যদি আসতো আমাদের দেশের জন্য ভালো হতো মানি, কিন্তু আসবে না তো। তিনি এটা বা তার কোনো রাষ্ট্রীয় সফর ছিল না, তিনি দেশের জন্য যান নাই। তিনি যে ওই যে বললাম আপনার অতিরিক্ত প্লেয়ার, তিনি শুধু আপনার সেই কি বলে অ্যাওয়ার্ডটা নেওয়ার জন্য তিনি গেছে। আর এই অ্যাওয়ার্ডটাও তিনি এখন পাবেন কিনা এটাও মনে করেন সন্দেহজনক। এখন কি হলো, আমাদের পুরা বাংলাদেশি বা বাঙালি জাতির মাথা তিনি পুরা মাটির সাথে মিশাই দিল, বুঝতে পারলেন? এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা। এই সরকার আসলে আর কি কি করতে পারে রে ভাই বলেন তো? বাংলাদেশের নামটা মুছাই ফেলতে বা মুইসা ফেলতে বলেন তো, আর কি কি করবে উনি? উনি 10 মাসে বা 11 মাসে 10 বার তিনি সফরে যান, প্রতি মাসে মাসে একবার করে সফরে যান। ইতিহাস মনে করেন করে ফেলাইছে উনি, ইতিহাস একমাত্র ওনার ব্যক্তিগত মনে করেন স্বার্থের জন্য। ভাবা যায় এগুলা? মানে আমি আপনার দাওয়াত দিলাম আমার বাসায়, দাওয়াত দিয়া তালা ডালা মাইরা আমি চলে গেলাম আরেক বাসায়, আপনি এসে নক করতেছেন, ও ভাই দরজা খোলেন, দরজা খোলেন, মিষ্টি মুষ্টি লয়ে এসেছি, আমি ইউনূস আপনাকে গ্রামীণ ব্যাংকের কিছু ক্ষুদ্র ঋণেরই দিব। উনি মনে হয় ঋণ টিন দিতে চাইছে মনে হয়, তাই না ডক্টর ইউনূস আপনার যুক্তরাজ্যকে? এমনই তো হতে পারে ভাই, তাই না? তাহলে উনি যাবেন কেন বলেন তো? যে বা যারা নাকি বর্তমান বলতেছে যে ডক্টর ইউনূস দেশকে আরো একটা উচ্চ মাকামে নিয়ে গেলেন, তাদের উদ্দেশ্যে এটা, বুঝতে পারছেন? স্ট্যাটাসটা আরেকটা দেখেন, আরেকবার দেখেন, বুঝে যাবেন, একদম মুখে জুতা ফেঁকা মারছে ডক্টর ইউনূসকে। এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের অবস্থা, বোঝেন নাই? ওনার আসলে ক্যারেক্টারটা এরকম আজীব একটা ক্যারেক্টার, বুঝি না, বুঝি না। উনি যেরকম, ওনার উপদেষ্টারও এরকম, ওনার সমন্বয়কও এরকম, ওনার যে মনে করেন আপনার আরেকজন আছে কি বলে ওই যে সহকর্মী নাকি, হ্যাঁ আপনার কি বলে ওই যে শফিকুল আলম না কি জানি, ওই একই অবস্থা, যে লাউ হে কুদু, সব কটার একই অবস্থা।
এই ঘটনা থেকে একটা জিনিস তো স্পষ্ট, আমাদের সরকারের যারা প্রেস সচিব আছেন অথবা যারা প্রেসকে সামলান তাদের তথ্যগত ঘাটতি প্লাস আপনার নিজেদের অবস্থানের উপরে নিজেরা অনেকটা প্রশ্ন তুলে ফেলেছেন। যদি আমরা এটাকে সরকারি সফর হিসাবে মানতাম, কখন? যখন ডক্টর ইউনূস যুক্তরাজ্যে যাবার পর সেখান থেকে যুক্তরাজ্য সরকার কর্তৃক ওনাকে রিসিভ করা এয়ারপোর্ট থেকে, তারপর হচ্ছে যে বৈঠকগুলোর কথা আমরা আগে থেকে শুনছিলাম যে 4 দিনের সরকারি সফরে তিনি যাচ্ছেন। একটা প্রশ্ন ছিল যে আসলে এটা কোনো সরকারি সফর না, তিনি যাচ্ছেন যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের যে কিংস হারমোনি অ্যাওয়ার্ড যেটা, সেটা গ্রহণ করতে যাচ্ছেন ব্যক্তিগত কাজে, এটা সরকারি সফর না। তারপরে আমরা শুনলাম যে সরকারের পক্ষ থেকে জানানো হলো যে যুক্তরাজ্যে গিয়ে যেই মানে পাচারকৃত টাকা যেগুলো আছে, অলরেডি সাইফুজ্জামানের বিরুদ্ধে যে অ্যাকশন আসছে বা আরো যারা বাংলাদেশ থেকে টাকা পয়সা লুটপাট করে নিয়েছে তাদের টাকাগুলো ফেরত আনবে, এটা নিয়ে যুক্তরাজ্য সরকারের সাথে কথাবার্তা হবে। তো যুক্তরাজ্যে যাওয়ার পরে যুক্তরাজ্য সরকারকে আমাদের সরকারকে ধোকা দিল, নাকি আমাদের সরকারের যেই প্রেস উইং আছেন তারা পাবলিকের কাছে একটু বাড়াইয়া চাড়াইয়া রং মাখাইয়া কথা বললো, দুইটার তো একটা হয়েছে। যদি এটা সরকারি সফরই হইতো তাহলে ওইখানে যাবার পর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আপনার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতে অনীহা প্রকাশ করা, এটা তাহলে কিভাবে মানে হইলো? একটা সরকারি সফরের আগে তো প্রোগ্রামগুলোকে সেটেল করা থাকে, তারপর হচ্ছে ওই দেশে যখন তিনি পৌঁছাবেন তাকে ওইখানে রিসিভ করার একটা ইস্যু থাকে। আমরা দেখলাম যে ফ্রান্সের এয়ারবাস কোম্পানির সাথে বৈঠক হলো, যুক্তরাজ্যের নিরাপত্তা উপদেষ্টার সাথে বা যিনি মন্ত্রী আছেন তার সাথে বৈঠক হলো, কিন্তু যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেন দেখা দিচ্ছেন না? তো অবশেষে আমরা যতটুকু বুঝতে পারছি, আমি আমার আগের ভিডিওগুলোতে বলছি, দেখেন যুক্তরাজ্য আজকের দিনে ভদ্র সভ্য একটা দেশ, কিন্তু এদের অতীত ইতিহাস হচ্ছে লুটপাটের। এই বাংলাদেশকে সহ ভারতবর্ষ সহ পৃথিবীর অনেক রাষ্ট্রে তারা ওইসব দেশের সম্পদ লুটপাট করে নিয়ে গেছে, অত্যাচার করছে, জুলুম করছে। এরপর যখন তাদের রাজ্যে টাকা পয়সা সম্পদ বানাই ফেলছে, কৃতদাস প্রথা ছিল, তারপর হচ্ছে দাস প্রথা ছিল, এগুলো কিন্তু তাদের করা। তো একটা সময় এসে তারা সারা পৃথিবীটাকে চুইসা যখন নিজেদের অর্থনীতি শক্ত হইলো তখন পৃথিবীতে তারা ভালো হওয়া শুরু করলো, অনেক জায়গা থেকে দৌড়ানি খাইলো। তো পুরানা কিন্তু একটা ক্যারেক্টার আছে। এখন বাংলাদেশ থেকে যে টাকা পয়সাগুলো মানে যুক্তরাজ্যে গেছে, শুধু যুক্তরাজ্য না, ইউরোপের যে সকল রাষ্ট্রগুলোতে গেছে, আপনার কেন মনে হয় যে ওই রাষ্ট্রগুলা সাইধা সাইধা আইসা টাকা পয়সাগুলো দিয়ে দিবে? হয়তো দিবে, কেমন দুই চার অল্প পয়সা মালিক যারা ওই দেশে টাকা পয়সা নিছেন, কিন্তু যারা বিলিয়নস অফ ডলার পাচার করে দিচ্ছেন তাদেরকে গ্রেপ্তার করবে বা তাদের টাকা পয়সাগুলো যুক্তরাজ্য দিয়ে দিবে, কারণ তারা তো নিয়ে বিনিয়োগ করছে ওই দেশে, কলকারখানা, কোম্পানি, ব্যাংক ইনভেস্টমেন্ট অথবা বিভিন্নভাবে তারা টাকাগুলো কিন্তু সেই দেশের সরকারের ইকোনমিকে শক্তিশালী করছে, সেই দেশে কর্মসংস্থান তৈরি হয়েছে। সো এই মানুষগুলোর টাকাগুলো ফেরত দিয়ে দিবে ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারা দেখা, এটা একটা অস্বাভাবিক ইস্যু। আর আমরা যখন দেখছি যে ব্রিটেন সরকারের জোরালো সমর্থন আদায়ের প্রেক্ষিতে স্টারমারের সাথে সাক্ষাতের কথা জানিয়েছিল বাংলাদেশ, তবে তাতে সাড়া দেন স্টারমার। ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে এই তথ্য সামনে এসেছে। গণমাধ্যমটি থেকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলছেন, বাংলাদেশ থেকে পাচার হওয়া বিপুল পরিমাণ অর্থ উদ্ধারে সহযোগিতা করা ব্রিটেনের নৈতিক দায়িত্ব, কেননা পাচার হওয়া ওই অর্থের বেশিরভাগ ব্রিটেনই রয়েছে। তবে এ বিষয়ে সাক্ষাৎ করতে রাজি হয়নি আপনার স্টারমার।
তার সঙ্গে আমার সরাসরি কোনো আলোচনা হয়নি। তো আলোচনা না হলে একটা সরকারি সফর কারা সেটেল করলো, কিভাবে সেটেল করলো? প্রেস সচিব গিয়ে বললো যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আছে কানাডায়। প্রথম দিনই আমরা দেখলাম যে মিথ্যাচার, মানে আসলে এখানে কে কারে ঘোল খাওয়াচ্ছে না, এটাই মাঝে মাঝে একটা প্রশ্নের বিষয় হয়ে যায়। কারণ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে যুক্তরাজ্যের রাইখা কানাডা পাঠিয়ে দেওয়া, এই বিষয়টা তো একটা বড় ধাক্কা হয়ে গেল। তারপর দ্বিতীয়, ওই যে ওনাকে এয়ারপোর্টে কেউ রিসিভ করলো না। তৃতীয়, কোনো বৈঠক, কোনো দ্বিপাক্ষিক বৈঠক ওরকম কিছুই দেখলাম না। যেটা দেখলাম কিছুক্ষণ আগে আমাদের প্রধান উপদেষ্টা তিনি কিংস চার্লসের সাথে দেখা করেছেন, রাজার সাথে, সেখানে তিনি অ্যাওয়ার্ড আজকে হয়তো কিছুক্ষণ সময়ের মধ্যে তিনি গ্রহণ করবেন। মানে আলোচনা তো দুইটা ছিল, একটা ছিল যে ডক্টর ইউনূসের এটা যুক্তরাজ্য সফরটা সরকারি না, তিনি যুক্তরাজ্যের রাজার পার্সোনাল আহ্বানে তিনি পার্সোনালি তার অ্যাওয়ার্ড গ্রহণের জন্য গিয়েছেন। দিন শেষে কিন্তু এটাই এস্টাবলিশ হচ্ছে। এখন আমরা আসলে কাকে দোষ দিব? আমাদের সরকারকে যে তারা জনগণকে একটা কথাবার্তা বইলা গেল যেটাতে জনগণ খাবে, নাকি আসলে যুক্তরাজ্যের সরকারকে? তবে যুক্তরাজ্যের সরকার দায় এড়াতে পারে না, আর আমাদের সরকারেরও যারা কথা বলেন তারাও কিন্তু দায় এড়াতে পারে না। এখন ফাইনালি একটা অর্জন হবে, সেটা হচ্ছে তারেক রহমানের সাথে বৈঠক। ডক্টর ইউনূস বেসিক্যালি তারেক রহমানের সাথে দেখা করতেই যুক্তরাজ্যে গিয়েছেন, এটাই ফাইনালি এখন এস্টাবলিশ হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে লন্ডন সফর করছেন। তার এই সফরের যে বিষয়টি ছিল সেটি হচ্ছে রাজ পরিবারের একটি অনুষ্ঠানে যোগ দেওয়া এবং পুরস্কার গ্রহণ করা। কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরের মূল বিষয় দাঁড়ালো যে তারেক রহমানের সঙ্গে বৈঠক। কেন বললাম এই কথা? বলার কারণ হচ্ছে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন না, দেখা করবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সারা ইউরোপ মিলিয়ে তার যে জনপ্রিয়তা, তার যে প্রভাব, সেখানে হঠাৎ করে স্টারমার যে সাক্ষাৎ করতে না চাওয়া, এটা একেবারে বজ্রপাতের মতো আঘাত এনেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের টোটাল টিমের উপর, এবং তারা অনেকটাই হতভম্ব। প্রেস সেক্রেটারি বলছেন তিনি মনে হয় কানাডায় আছেন, এইভাবে একটি কথা বলে তিনি পাশ কাটানোর চেষ্টা করেছেন। কিন্তু সবাই জানেন যে স্টারমার লন্ডনেই আছেন এবং তিনি তার প্রাত্যহিক কাজ সারছেন। সেখানে 5 মিনিটের জন্য দেখা দেবেন না, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পুরো ফোকাসটা চলে যাচ্ছে তারেক রহমানের সঙ্গে শুক্রবার সকালে যে বৈঠক হবে সেটার উপরে। কেউ কেউ বলছেন যে আসলে এটাই ছিল মূল উদ্দেশ্য, যে কেয়ার স্টারমারের সঙ্গে বৈঠক হইতেই হবে বা এটা খুব জরুরি, বিষয়টা তেমন না। এখানে দুইটা বিষয়, ডক্টর মোহাম্মদ ইউনূস একসঙ্গে হয়তো দুটি কাজ করতে চেয়েছেন, যে তিনি সেখানে যাবার পর কেয়ার স্টারমারকে যে পাচার টাকা দেশে ফেরত আনা, অথবা ব্রিটিশ কোনো কোনো সংস্থার সঙ্গে এমনভাবে বৈঠক করা যাতে তিনি একটা সাফল্য দেখাতে পারেন যে যুক্তরাজ্যে যে বাংলাদেশের বিপুল পরিমাণ চুরি হওয়া বা পাচার হওয়া অর্থ আছে সেটা জব্দ করা এবং দেশে ফেরত আনা। এটা একটা সিগনিফিক্যান্ট দিক হতো যদি তিনি এই ব্যাপারে কার্যকর একটা বিষয় দেখাতে পারত। যদিও সাইফুজ্জামান চৌধুরী জাভেদ তার বলা হচ্ছে যে আল জাজিরা যে রিপোর্ট দিয়েছে যে তার সম্পদ জব্দ করা হয়েছে, এখনো ব্রিটিশ সরকার আনুষ্ঠানিকভাবে কোনো স্টেটমেন্ট করেনি। এখন প্রশ্ন হচ্ছে যে কেয়ার স্টারমার কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করলেন না? এর পেছনে একটি রাজনৈতিক কারণ আছে এবং সেটা অত্যন্ত আভ্যন্তরীণ এবং স্পর্শকাতর। সেটি হচ্ছে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক সাক্ষাৎ করতে চেয়েছিলেন, আনুষ্ঠানিক পত্র দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপের সঙ্গে সাক্ষাৎ করবেন না। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপের সঙ্গে সাক্ষাৎ করবেন না, সেই কারণে তার প্রতি এবং দলের প্রতি সংহতি জানাতে স্টারমারও ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন না। এমন একটি রাজনৈতিক আলোচনা লন্ডনের রাজনৈতিক এবং কূটনৈতিক পরিমণ্ডলে ঘুরপাক খাচ্ছে এবং এটা যথেষ্ট কার্যকারণও আছে স্বাভাবিকভাবেই যে যখন উপেক্ষা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপকে, তখন স্টারমারও ডক্টর মোহাম্মদ ইউনূসকে উপেক্ষা করে দলে একটা বার্তা দিতে চাচ্ছেন যে দলের ব্যাপারে তিনি অত্যন্ত অনুগত এবং আত্মনিবেদিত, যে দলের অপমান তিনি সহ্য করছেন না। স্টারমার কখনোই স্বীকার করেননি যে টিউলিপ সিদ্দিক কোনো অনিয়ম দুর্নীতির সাথে জড়িত এবং সেই ব্যাপারে হয়তো যথেষ্ট পরিমাণ যে তথ্যপাত্র তার কাছে এসছে কেউ উপস্থাপন করেছে এখন পর্যন্ত সেটা না, বিষয়টা তদন্তাধীন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করেন তাহলে রাজনৈতিকভাবে ব্যাপক সমালোচনার মুখে পড়বেন, কেননা দুদক আনুষ্ঠানিকভাবে এটার ব্যাপারে তদন্ত করছে। আর টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করা মানে ব্যক্তি টিউলিপ সিদ্দিক না, তার সাথে জড়ায় আছে তার মা শেখ রেহানা, শেখ রেহানার সাথে জড়িয়ে আছেন শেখ রেহানার বোন শেখ হাসিনা, অর্থাৎ পুরো আওয়ামী লীগের সঙ্গে তিনি আপোষ করছেন, এমন একটি রাজনৈতিক আলোচনা সামনে আসতে পারে। ফলে নানান কারণে যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকের সাথে দেখা করতে পারছেন না, ঠিক একই কারণ উল্টো দিক থেকে কেয়ার স্টারমার ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং লেবার পার্টির এখন প্রধান নেতা, তিনিও ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে পারছেন না। এখানে যেই প্রথম আলো ফিনান্সিয়াল টাইমসের একটি রিপোর্ট উদ্ধৃত করেছে, সেখানে বলা হচ্ছে যে পাচার হওয়া অর্থের খোঁজে ইউনূস সাক্ষাৎ দিচ্ছেন না কেয়ার স্টারমার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুরোধে সাড়া দেননি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে পাচার হওয়া কয়েক বিলিয়ন ডলার উদ্ধারের প্রচেষ্টায় সমর্থন আদায়ের লক্ষ্যে লন্ডনে এই সফর করছেন প্রধান উপদেষ্টা। অধ্যাপক মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, বিগত শাসনামলে চুরি হওয়া অর্থ খুঁজে বের করতে বাংলাদেশের নতুন সরকারকে সহায়তা করার বিষয়ে যুক্তরাজ্যের নৈতিকভাবে বাধ্যবাধকতা উপলব্ধি করা উচিত। চুরি হওয়া ওই অর্থের একটি বড় অংশ বর্তমানে যুক্তরাজ্যে আছে বলে অভিযোগ রয়েছে। স্টারমার অবশ্য এখনো তার সঙ্গে সাক্ষাৎ করতে রাজি হননি বলে জানিয়েছেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, তার সঙ্গে আমার সরাসরি কথা হয়নি। কেয়ার স্টারমার বাংলাদেশের এই প্রচেষ্টায় সহায়তা করবেন এ বিষয়ে তার কোনো সন্দেহ নেই বলে উল্লেখ করেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, এগুলো চুরির টাকা। যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে এখন অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা কেয়ার স্টারমারের নেই। এ বিষয়ে আর কোনো মন্তব্য করতে রাজি হননি তারা।
যুক্তরাজ্য সরকার ইতিমধ্যে অর্থ খুঁজে পেতে সহায়তা দিচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এটা উদ্ধারে বাংলাদেশকে সহায়তার বিষয়ে যুক্তরাজ্যের আইনি ও নৈতিকভাবে বাধ্যবাধকতা অনুভব করা উচিত। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, তার সফরের লক্ষ্য ছিল যুক্তরাজ্যের কাছ থেকে এই বিষয়ে আরও উদ্যমী সহায়তা বের করে আনা। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে গত আগস্টে শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিচ্ছেন নোবেল পুরস্কার বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত যুক্তরাজ্যের কেয়ার স্টারমারের দল লেবার পার্টির উপর নেতিবাচক প্রভাব ফেলার হুমকি তৈরি করেছে। দুর্নীতির অভিযোগ নিয়ে তদন্তের জেরে গত জানুয়ারিতে যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ ছাড়তে বাধ্য হন টিউলিপ সিদ্দিক। স্টারমারের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত টিউলিপের বিরুদ্ধে আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছ থেকে সম্পদ নেওয়ার অভিযোগ উঠেছিল। টিউলিপ সিদ্দিক বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে। তিনি কোনো ধরনের অনিয়মের কথা অস্বীকার করেছেন। বর্তমান যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য টিউলিপ সিদ্দিক চলতি সপ্তাহে একটি চিঠিতে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওতে প্রতিবেদন দেখতে পারলেন। লন্ডন সফরকে ঘিরে ডক্টর ইউনূসের সঙ্গে কি ঘটতেছে, আওয়ামী লীগের নেতাকর্মী লন্ডনে কি করতেছে, অপরদিকে লন্ডনের প্রেসিডেন্ট, লন্ডনের রাজা ডক্টর ইউনূসের সঙ্গে কেমন ব্যবহার করেছে। যাই হোক দর্শক, এই সমস্ত কিছু মিলিয়ে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।